বা এখন বর্তমান যুগে অনেক রকমের অস্ত্র শস্ত্র হয়েছে, যন্ত্র হয়েছে। এই যন্ত্রপাতির দ্বারাই মানুষ পাতাল পর্যন্ত যায়, সমুদ্রের তলানি পর্যন্ত যেয়ে সেখান থেকে মানুষ অনেক রকমের রঙ বেরঙের হীরা, মণিমুক্তা এবং সোনা রূপা ইত্যাদি সেখান থেকে তারা তুলে নিয়ে আসে এবং ওইগুলো জিনিস দিয়ে মানুষ নানা রকমের ভ্যারাইটিস অলংকার তৈরি করে, যে অলংকারের দাম আজকে কত কত। আল্লাহ তাআলা এই সমুদ্রের দ্বারাই এত উপকার দিয়েছেন। আর কি উপকার? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াতারাল ফুলকা মাওয়াকিরা ফীহি। ও মানুষ রে, এই সমুদ্রের দ্বারাই তোমাদের অনেকগুলো লাভ আছে। যখন তোমাদের ওই যুগে কোনো রকমের সমুদ্রে জলবাহন ছিল না, জলজাহাজ ছিল না, কিছুই ছিল না, তো এক দেশ থেকে আর এক দেশ যাওয়ার জন্য, এই ভারত থেকে সৌদি আরব যাওয়ার জন্য, ভারত থেকে আমেরিকা যাওয়ার জন্য, ভারত থেকে অস্ট্রেলিয়া যাওয়ার জন্য তোমাদেরকে আমি কিস্তি দান করেছি, আমি নৌকা দিয়েছি, স্টিমার দিয়েছি, জলজাহাজ দিয়েছি। এই জলজাহাজ দিয়ে তোমরা এক জায়গা থেকে আর এক জায়গা, এক দেশ থেকে আর এক দেশ পর্যন্ত তোমরা ভ্রমণ করে যাও, সফর করে যাও। ভাই আমার, এ দুনিয়ার বুকে যত কিছুই আছে সব মানুষের উপকারের জন্য মানুষ আজ উপভোগ করছে, কিন্তু মানুষ আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে এই দুনিয়ার লোভ লালসায়, এই দুনিয়ার তামাশায় পড়ে আছে, ব্যতিব্যস্ত হয়ে গেছে। তাহলে কিয়ামতের দিনে আল্লাহর কাছে আমরা কি জবাব দেব বলুন তো? কি জবাব দেব? আমি আগে বললাম, এই মানুষের শরীর, এই মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ অবধি সব আল্লাহ তাআলার দেওয়া। এক একটা জিনিসের এত মূল্য, এত দাম আছে যে মানুষ যদি একটু টের করে গবেষণা করে সে বুঝতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এই ব্রেন দিয়েছে, মানুষকে এই চুল দিয়েছে। যে চুল আল্লাহ তাআলা দিয়েছেন বিনা পয়সায়, এই ব্রেন বুদ্ধি দিয়েছেন বিনা পয়সায়, এই চক্ষু দান করেছেন বিনা পয়সায়, এই নাক দিয়েছেন বিনা পয়সায়, এই মুখমণ্ডল দিয়েছেন বিনা পয়সায়, হাত দিয়েছেন, জবান দিয়েছেন, দাঁত দিয়েছেন, সারা শরীরটাই বিনা পয়সায় দিয়েছেন। তাহলে ও মানুষ রে, তুমি তোমার এই শরীরটাকে একবার চেক আপ করে চলো।
খুয সিহাতাকা ক্বাবলা সাকামিকা, তোমার বেমারি আসার আগে আগেই, তোমার অসুস্থতা আসার আগে আগেই তোমার শরীরটাকে তুমি চেক আপ করে চলো। একটা যদি দাঁত কারো খারাপ হয়ে যায়, ভেঙে যায়, পোকা লেগে যায়, দাঁতের ব্যথাতে মানুষ ত্রাহি ত্রাহি করছে, ছটফট করছে, সারা রাত সারা দিন ঘুম হয় না। ডাক্তারের কাছে গিয়ে বলছে, ডাক্তার বাবু দাঁত ব্যথা। ডাক্তার বলছেন দাঁত তুলে দাও। আর দাঁত তুলে দিলাম, দেওয়ার পরে ডাক্তার বাবু বলছেন এই দাঁতটাকে লাগিয়ে নাও, কত টাকা পড়বে? বলছি একটা দাঁতে 3000 টাকা পড়বে। তাহলে মানুষ তোমাকে আমি বলি, আল্লাহ তাআলা 32টা দাঁত মুখের মধ্যে দিয়েছেন, যদি একটা দাঁতের দাম 3000 টাকা হয়, তাহলে আপনার এই 32টা দাঁতের দাম কত হবে? এই দুনিয়াবি দাঁত কি দিয়ে তৈরি করছে? পাথর দিয়ে তৈরি করছে। আর আল্লাহর দাঁত কি দিয়ে তৈরি করা আছে? আল্লাহ তাআলা কোন কেমিক্যাল দিয়ে বানিয়েছে আল্লাহ তাআলাই জানেন। আল্লাহ তাআলা অনেক নেয়ামত আছে ভাই। তাই আল্লাহ তাআলার কাছে আমি দোয়া করি, রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ তাআলার যে সমস্ত দেওয়া নেয়ামতগুলো আছে এগুলোকে বুঝার তৌফিক দান দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মানুষের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে জিজ্ঞাসা করবেন। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা, ইন্নাস সামআ নিশ্চয়ই এই কর্ণ, ওয়াল বাসারা এই চক্ষু, ওয়াল ফুআদা এবং এই অন্তর, কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা, এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলোর কাছে আল্লাহ তাআলা প্রশ্ন রাখবেন, প্রশ্ন রাখবেন। কানকে পুছ করবে আল্লাহ তাআলা, কান অমুক মানুষের শরীরে যে তোমাকে আমি দিয়েছিলাম, তো ওই লোকটা তোমাকে কোন কোন জায়গায় ব্যবহার করেছে? অমুক জায়গায় যাত্রা হচ্ছিল, অমুক জায়গায় বাজার হচ্ছিল, মেলা লেগেছিল, তুমি কান সেখানে গিয়ে সেই গান বাজনা শুনেছ, তোমাকে ওই লোকটা নিয়ে গেছিল নাকি? তখন ওই আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া কান, সেই কানটাকে আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বাক শক্তি দিয়ে দিবেন। তার মানে কথা বলার জন্য তাকে শক্তি দিবেন। তখন ওই কানটা কথা বলবে আর বলবে, হ্যাঁ আল্লাহ, অমুক জায়গায় যাত্রা করছিল এবং সারা রাত রাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটি বিশেষ ঘোষণা, যেখানে সেখানে যারা দোকান বসিয়েছেন ইতিমধ্যে দোকান উঠিয়ে নেন। যারা পার্মানেন্ট দোকানদার মার্কেটে, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারাও দোকান বন্ধ করে দিন। যারা মার্কেটের দোকানদার, আপনাদেরকেও জানাচ্ছি, আমাদের ভলান্টিয়াররা যাচ্ছে, আপনার কাছে অনুরোধ করছি, এর আগেও বহুবার বলেছি, আপনারা দোকানগুলো বলে বন্ধ করে দিয়ে মানে আমাদের জালসায় আসুন, জালসা শুনুন। এবং মোটরসাইকেল যারা নিয়ে এসছেন, মোটরসাইকেলগুলো নিজ নিজ ভালো জায়গায়, মাদ্রাসার ফিল্ডে ঢুকাবেন না, মানে স্ট্যান্ড হয়েছে, স্ট্যান্ডে রাখুন। মোটরসাইকেল হারিয়ে গেলে মাদ্রাসা কমিটি, জালসা কমিটি দায়িত্ব নেবে না, সেহেতু নিজের দায়িত্বে রাখুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিশেষ ঘোষণা হচ্ছে, যারা মাদ্রাসার ছাত্র, তোমাদের যদি সাইকেল রয়েছে, সেই সাইকেলগুলো বিল্ডিংয়ের উত্তর দিকে, বিল্ডিংয়ের উত্তর দিকে এবং বাথরুমের মাঝখানে ফাঁকা জায়গা রয়েছে, সেই ফাঁকা জায়গাতে খাড়ো করে দাও। বাকি বাইরের যে সমস্ত সাইকেল, মোটরসাইকেল মাদ্রাসার ফিল্ডে ঢুকিয়েছেন, তাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা এ সমস্ত গাড়িগুলো স্টেজের বাইরে, প্যান্ডেলের বাইরে, মাদ্রাসার বাইরে যে স্ট্যান্ড করা হয়েছে, গ্যারেজ করা হয়েছে, সেই গ্যারেজে রাখার ব্যবস্থা করুন। আর একটি ঘোষণা হচ্ছে, যে সমস্ত শ্রোতামণ্ডলী এখানে সেখানে দাঁড়িয়ে আছেন, সামনে এসে বসুন। আমাদের লিস্টেড বক্তা, বিজ্ঞাপিত বক্তা চারজনের নাম শুনেছেন, আলহামদুলিল্লাহ, চারজনে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। এক্ষুনি সে বিজ্ঞাপিত বক্তাদের মধ্যে সময় দেওয়া হবে, জাস্ট অল্প কিছুক্ষণের পরে শুরু হয়ে যাবে। তার জন্য আমি যতদূর আওয়াজ যাচ্ছে সকল শ্রোতামণ্ডলী, গ্রামের এবং বিভিন্ন অঞ্চলের সমস্ত ভাই বাবাজি, মা ভগ্নীদের উদ্দেশ্যে বলছি, আপনারা বাড়ির কাজকর্ম অতি তাড়াতাড়ি সেরে প্যান্ডেলে আসার চেষ্টা করুন।
বিজ্ঞাপনে যে সমস্ত বক্তাদেরকে দেখেছেন, যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল, সকলে উপস্থিত হয়ে গেছেন, সবাই মাদ্রাসায় পৌঁছে গেছেন। ফলে এখন পালাক্রমে তাদেরকে আপনাদের সামনে আনা হবে, তাদের মূল্যবান বক্তব্য পরিবেশন হবে। আপনারা সে বক্তব্য শোনার জন্য অতি তাড়াতাড়ি প্যান্ডেল আসার জন্য চেষ্টা করুন। এবং একটু আগে শুনলেন যে এই জালসাকে কেন্দ্র করে কোনো প্রকার দোকান বসতে দেওয়া হবে না, দোকান বসা নিষেধ। ফলে যারা দোকান বসিয়েছেন অতি তাড়াতাড়ি দোকান গুছিয়ে নিন, দোকান বন্ধ করে জালসা প্যান্ডেলে আসেন। যারা পার্মানেন্ট দোকান করেন বিলাসপুরের আন্ডারে, তাদের উদ্দেশ্য বলছি, আপনারাও দোকান বন্ধ করে জালসায় আসার চেষ্টা করুন। অথবা যদি বন্ধ না করেন, তাহলে জালসার যে ভলান্টিয়ারগণ রয়েছেন তারা গেলে হয়তো আপনাকে খারাপ লাগবে যে আমরাকে বন্ধ করতে আসছে। প্রত্যেকে বিবেকবান ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি। সবচেয়ে জ্ঞানী ব্যক্তি হচ্ছে ওই যে ইশারাতে বুঝে নেয়। ফলে আপনার দ্বারে, আপনার দোকানে ভলান্টিয়ার যাবে, তার আগে আপনি দোকান বন্ধ করে সততা পরিচয় দিবেন, বুদ্ধিমানের পরিচয় দিবেন। এটা আমাদের জন্য চরম একটা পাথেয়। আশা করি সকলে বুঝতে পেরেছেন, কথাগুলো একটু মেনে চলার চেষ্টা করবেন। আর যারা আছেন যেখানে সেখানে ঘোরাফেরা করবেন না। আপনাদের যারা বহিরাগত মেহমান রয়েছেন, কুপনের মাধ্যমে খাদ্যের ব্যবস্থা করা হয়েছে, এটা আপনারা জানেন, বিজ্ঞাপনে দেওয়া হয়েছে। অফিস রুমের সামনে খাদ্য কুপন বিক্রি হচ্ছে, যাদের প্রয়োজন থাকবে তারা সেখানে কিনে নিয়ে খাওয়ার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ।
জি, বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে কিয়ামতের দিনে মানুষের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে জিজ্ঞাসা করবে। যেই মানুষকে আল্লাহ তাআলা অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, সেই অঙ্গ প্রত্যঙ্গকে ওই মানুষের ব্যাপারে জিজ্ঞাসা করবে। বলছিলাম আমি এটাই। তো আল্লাহ তাআলা ওই রকমই বাসারকে বলবেন, বাসর, এই বাসর মানে কি? চক্ষু। চোখকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও চোখ, তোমাকে আমি অমুক মানুষটাকে দিয়েছিলাম, তোমাকে ওই লোকটা কোন কোন জায়গায় ব্যবহার করেছে?
কি বাজে জিনিস দেখার জন্য তোমাকে নিয়ে গেছিল এবং রাত রাত জেগে জেগে তোমাকে মোবাইলটা ব্যবহার করেছে, তো কি জিনিস তোমার মাধ্যমে সে দেখে অর্জন করেছে। অন্তরকে বলবে, অন্তর, তোমাকে ওই মানুষটা কি কি জিনিস জানার পরে বুঝার পরে জ্ঞাত করেছিল। এরা তখন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে হক কথা বলে দিবে। আল্লাহ তাআলা ওদেরকে বাক শক্তি দিবেন, বলার একটা শক্তি দিবেন, জবান খুলে দিবেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ওই হিসাবে জান্নাত জাহান্নাম তাদের জন্য নির্ধারিত করবেন। তো আল্লাহ তাআলার অনেক নেয়ামত আছে ভাই, সব কিছুই আল্লাহ তাআলার নেয়ামত। এই নেয়ামত সম্পর্কে আমি বলছিলাম। একটা হাদিস বলে আমি আমার এক ভাষণ শেষ করে দিব। একটা হাদিস আছে, ওই হাদিসটাকে বলছে হাদিসে কুদসি। হাদিসে কুদসি কাকে বলে একটু বলে দিই। এমন হাদিস যেটাকে আল্লাহর নবী বলেছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে, যে আল্লাহ তাআলা বলছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল্লাহ তাআলা, এইভাবে। তো একটা এই হাদিস, এই হাদিসটাতে আল্লাহ তাআলা বলছেন মানুষকে সম্বোধন করে কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি ওয়া জাআলতুহু বাইনাকুম মুহাররামান ফালা তাযালামু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার বান্দারা, এখানে বান্দা বলে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে স্পেশালিটি করে ডাকেন নাই, কোনো হিন্দুকে খাস করে বলছেন না, কোনো মুসলমানকে, কোনো জৈনকে, কোনো খ্রিস্টানকে, কোনো বৌদ্ধকে ডেকে খাস করে বলছেন না, বরং সারা পৃথিবীর সমগ্র মানুষকে বলছেন, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, আমি আমার নিজের উপরে এই জুলুমকে, এই অত্যাচারকে, এই শিরিককে হারাম করে নিয়েছি। ওয়াজআলতুহু বাইনাকুম মুহাররামান ফালা তাজালামু, অতএব আমি ওই জুলুমটাকে যেহেতু আমার উপরে হারাম করে নিয়েছি, তো তোমাদের উপরও হারাম করে দিলাম। এখানে এই জুলুমের তাশরীহ বা তার সারাংশতে লেখা হয়েছে শিরিক। জুলুমের মানে শিরিক, বা কেউ কেউ এই জুলুমের মানে জুলুমই নিয়েছেন, অত্যাচার নিয়েছেন। তো কোনো মানুষের উপরে অন্যায়ভাবে কোনো রকমের জুলুম অত্যাচার চলবে না।
জুলুম অত্যাচার চলবে না। কোনো মানুষ ভুল করেনি, ত্রুটি করেনি, নির্দোষ হয়ে আছে, তা সত্ত্বেও তার উপরে জুলুম করা, এটাকে আল্লাহ তাআলা হারাম করলেন। তারপরে আল্লাহর নবী বলছেন, আল্লাহ তাআলা বলছেন, ইয়া ইবাদি কুল্লুকুম যায়ুন ইল্লা মান হাদাইতুনি ইল্লা মান হাদাইতুহু ফাস্তাহদুনি আহদিকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও সারা পৃথিবীর মানুষ রে, তোমরা সবাই অধঃপতনে ছিলে, তোমরা সবাই পথভ্রষ্টে ছিলে, তোমরা সবাই ক্ষতিগ্রস্তে ছিলে, কিন্তু আমি যাকে চেয়েছি তাকে হেদায়েত দান করেছি।